বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর ভালো থাকেন, এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছি ভাটি বাংলা রাজধানী মোহনগঞ্জ। এইমাত্র আসলাম, রাত 11:15টা বাজে, আজ 18/5/2024 সাল, রোজ শনিবার। শনিবার না? মঙ্গলবার, রাইট। তা রোজ মঙ্গলবার বলতেছে, তার কথা ঠিক আছে। তোমার চেহারাটা দেখাই নিব একটু পরে। তো এই দেখতে পাচ্ছেন, হরেক রকমের মাছ আছে এখানে। মাছের প্রজাতিগুলো দেখাই আপনাদেরকে। সিলভার কাপ নাকি এটা কি?
ইলিশ।
ইলিশ, ইলিশ। আর এগুলা?
এটা হলো গিয়া আপনার কার্পু।
কার্গো, হ্যাঁ। ইলিশ, এটা সবাই ইলিশ, যেহেতু আমরা ইলিশ খাইতে পারি না, এই জন্য এটা ইলিশ বলে। কার্গো, এই যে রুই মাছ, রুই মাছ, এরপরে কি জানি, এটা রুই, হ্যাঁ। যেহেতু আমরা ইলিশ খাইতে পারি না, এই জন্য এই এলাকার মানুষ এটা ইলিশ, ধরম ভাষাতে ইলিশ বলে। ভাই, মাছের দাম কত কয়? ইলিশের দাম বুঝছেন? কয় ইলিশ। হ্যাঁ, না, সত্যি কথা, জাতীয় মাছ এখন ফাঙ্গাস, এটা খারাপ বলছেন একবারে। ও, আবার কই আছে, হ্যাঁ। একদম দেশি না, এটা চাষের কই। এই যেহেতু Bangladesh এ চাষ হয়েছে, এটা Bangladesh এ।
দেশি বাড়ি কি
দেশি না, বিদেশ না। অবশ্যই বিদেশ না, বিদেশ না। আমি যে বাজারটা দেখাই। এই দেখতে পাচ্ছেন আরো হরেক রকমের মাছ। এই যে ভাইজান, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ঠিক আছে। এই যে রুইগুলো কত করে কেজি বিক্রি করতেছেন?
400 টাকা কেজি।
আর এই যে এটা কি সিলভার কাপ?
হ্যাঁ, এটা বিকেট।
বিকেট, বিকেট, বিকেট কত করে কেজি?
বিকেট বেচতেছি 320 টাকা।
জোরে বললেন।
320 টাকা।
320 টাকা কেজি, বিকেট 320 টাকা। চিংড়ি কত করে চিংড়ি?
1100।
1100 টাকা কেজি, 150 টাকা কেজি বলি। আমরা লোডাল মানে 150 টাকা কেজি বলি। এটা পাবদা?
পাবদা 100।
400 টাকা কেজি।
100, 100।
তুমি দিবা 100 টাকা কেজি, কম।
100, 100, আমার তো নাই।
হ্যাঁ, হ্যাঁ, এই জন্যই তো বাঙালি ডায়লগ আছে। আমি আর মাছ মটর যাই ঘুরে ঘুরে। দেখা পাইছে, লোক আছে, মানুষের দেখাই।
ভিডিওটা
আরো মানুষের সাক্ষী। মেলা কত কিনছেন?
20 টাকা, 20 টাকা।
রাত 11:15টা বাজে, এখনো মোহনগঞ্জের দোকানপাট প্রচুর খোলা, মানে সবগুলোই খোলা এখন মোটামুটি। এখনো এই যে দেন তরকারি মোহনগঞ্জে এখন এই যে মাছ বলে স্টেশন রোডে, এই কত করে কিনছেন? 20 টাকাতে দেখেন এখনো পাওয়া যায়। আমি কিনবো। আর কি কি কিনছেন? আচ্ছা, তাহলে আপনার দোয়া করবেন আমার জন্য। আচ্ছা, একটু যাই, বাজারটা দেখাই ভাইয়া। ও চেহারাটা করে কাছে থেকে দেয়, ভালো করে চাও, আটু গুলটা চাও। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে, ভিডিও করে নিতেছে।
Station, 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 হ্যাঁ, ভালো আছে, ভালো আছেন?
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
ভাই, আমরা আছি।
দোয়া চাই আমার মার্কা ঘোড়া।
নির্বাচন করতেছো নাকি?
আমার মার্কা কেসকি।
এই মাছ কেসকি, কেসকি। কেসকি কত করে?
বুঝছে?
হ্যাঁ, চেহারা দেখ, হ্যাঁ। কেসকি কত করে?
650।
কত?
650।
এই, ঠিক আছে।
দেখা, দেখা,
বেল লাগাও না বেটা।
এই যে, এই যে, ইন্ডিয়া, এই যে ইন্ডিয়া, ইন্ডিয়া সাংবাদিক আমাদের, আমার সাথে। আরে, আরে, কিতা বুঝবো? ইন্ডিয়ান, এই যে চায়নার বান, ইন্ডিয়ার। China, China.
China, China. বাইম কত করে?
China, China. Smith কি?
বাইম দি এরকম করে? আসলে চায়না।
হ্যাঁ, চায়না।
এটা ইন্ডিয়ান না।
আরে ভাই, আর কথা আপনি শুনুন না।
এটি লিগে চ্যাং মাছ।
হ্যাঁ, লাটি মাছ।
চ্যাং মাছ, চ্যাং মাছ।
লাইভ দিয়ে, লাইভ দিয়ে করি, লাইভ দিয়ে করি।
এই, না, সব ভিডিওটা করতে দাও। আলিয়া, আলিয়া, হ্যাঁ। তেলাপিয়া
এই যে, এই যে, এই যে মাছ, এই যে বাহির দেশ থেকে সব জায়গায় সাপ্লাই দেওয়া, এই যে সাপ্লাই দিতেছে।
বরাক করতে দে, বরাক। একশো। বরাক সহ তুলুন।
এই যে দেখ, আর গুটি দেখাই।
বরাক সহ তুলুন।
আর এই হেলাপে মাছ।
হেলাপিয়া, এই যে হেলাপিয়া।
হেলাপিয়া, হেলাপিয়া।
হেলাপিয়া। নাম কি চেঞ্জ হয়ে গেছে?
হ্যাঁ, চেঞ্জ হয়ে গেছে।
কত করে কেজি?
এটা
এই মোহন ভাইরে তুলো। কত বড় কথা মোহন ভাই।
180।
এই, না, না, 100।
এই, ওটা, ওটা?
এটা 120। 120।
আরে, আপনি নিলে কমায়, আরে, আপনি নিলে কমায়।
আরে, ভিডিও করতে দেখো আপনি।
না, মাছ এটা লাইভ চলতেছে। ফালতু বললি বল।
Ivory coast.
Ivory coast মাছ কত করে কেজি?
কোনটা?
এটা, এটা।
এটা?
হুম?
হোক্কা।
হ্যাঁ, এটা।
এটা হোক্কা মাছ।
কি কত করে কেজি?
এটা 110 টাকা কেজি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই ইলিশ কি গো, ইলিশ কি?
এখন কি প্যাকেট করে প্যাকেট করবেন? মানে বন্ধ পথে? আচ্ছা।
বন্ধ পথে নাম না লাগলে আপনার
একটু দেখাই নি। সবাই তো ভালো আছেন না?
আর এই যে, এই লাইফ গ্যারান্টি মাছ এটি।
আচ্ছা।
এটি লাইফ গ্যারান্টি।
হইছে বিলের কারু।
হইছে বিলের মাছ।
হইছে বিল।
হ্যাঁ, হ্যাঁ। Life guarantee.
এটা হইছে বিল, জল ভাঙাতা না?
হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
এটা হইছে আটকুরিয়া বিলের মাছ।
আটকুরিয়া বিলও আছে রে।
এটা আটকুরিয়া বিলের।
আমার শরীর, শোনেন, আমার হাসতে শরীর লাগে হয়ে যেতেছে। আমরা একটু ভিডিওটা করলে আর এমনি আর আয়ো না। এদিকে আয়ো না।
একদম কইডি, কইডি। এডি চাষের কই?
আটকুরিয়া বিলের মাছ,
এটা রং দিয়ে এরকম করে রে ভাই। কই, কই মাছের?
আর আপনি তো বাইরে কইলা বিলের মাছ, কই ভাই?
তোমরা মিষ্টি খাও মনে।
আপনি তো বাইরে লইবেন, আমরা দেখায় দেয়, আর আমরা কি দেখা হয় ভাই?
একটু বলো।
কিতা কইতা?
যেটা বলতেছিল, জোরে করে বলো।
আপনি তো ভাইরাল হইবেন, আর আমরা কি খাওয়াইবেন আপনি?
ভাইরাল যেদিন হইব, এদিন আমার বলবা, আমার বাড়িতে না ভাত খাওয়াবো।
ঠিক আছে, ঠিক আছে।
বাড়ি তো বেশি দূরে না।
কিতা দিয়ে খাওয়াই ভাই?
এটা দিকে যা আছে তখন।
এটা হইলো না, আপনি আমার মনে হয় নিয়ে খাওয়াইলে খাসির মাংস দিয়ে খাওয়াই না।
আচ্ছা, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর এই যে নিয়ে আসে তেলের ভর্তা, আর আলু গুঁড়ার ভর্তা, এটা খাওয়াইলে কিন্তু।
আলু ভর্তা, তেলের ভর্তা হলো আমার জাতীয় খাবার।
না, এটা হইতো না, আমার নিয়ে খাওয়াইলে খাসি।
খাসির মাংস জাতীয় খাবার না।
আমার নিয়ে খাওয়াইলে খাসির মাংস।
এই না,
আরে, মাছ দেয় না। এটা কেজি কত?
এটা হচ্ছে 300 টাকা কেজি।
আর বেচতেছো?
বেচা 600।
600 না?
500।
বেচা আর কি। বেচা বলে 600, 500। আর চাইছে 300। এটা কত রে ভাইয়া? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটা 1650 টাকা কেজি।
এই যে দেন ভাই, 1650 টাকা। এটা কোন দেশের মাছ?
এটা নাই দেশে।
দেখছেন, নাই দেশ আছে, নাই দেশও আছে। দামও 1650। মাশাআল্লাহ। ঠিক আছে, ঠিক আছে। না, দন তুলছি, আগে তুলছি, এনে এনে আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, শরীরটা ভালো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আছি আপনার? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, ব্যবসা বাণিজ্য কেমন
আমার দোকানের মাছ, শিং মাছ আছে, তেলাপিয়া মাছ আছে।
জি।
এই যে, এটা হচ্ছে তেলাপিয়া, তেলে ভরে এটা, এটা খাইলে তিনবার একবারের মাঝে। আর এটা হচ্ছে মিকরা মাছ।
এটা ইলিশ,
এটা সেটা গেলে ওরে আমরা দুইবারের মাঝে একবার হবে।
জি, জি।
এটা কমে আসবে। আর এটা হচ্ছে কার্পু মাছ।
জি, জি।
এটা খাইলে ওর মনে হয় যে হালকা পাতলা আইবো, এই বিদেশি মাছ তো।
জি, জি।
হালকা পাতলা, যে খারাপ মানে স্ট্রং হবে, আবার ল্যাং ল্যাং মারবে। আবার ওইটা আছে আপনার রৌ মাছ, ঠিক আছে? সেটা হলো যে আপনার এই আড়াইবারের মাঝে তিনবার হবে।
আচ্ছা, আচ্ছা।
মাথাটা দামি, মস্তকটা যে দামি মাছ।
বাহ, বাহ।
বুঝছেন?
সাব্বাস, সাব্বাস।
এই যে, এটা হলো সেটা, সেটা, সেটা।
এটা বলেন,
এটা হলো আপনার যে সিলভার মাছ।
হ্যাঁ, এটা
এটা মানে আধা বেলার মধ্যে এক বেলা হবে আর কি।
আচ্ছা, আধা বেলার মধ্যে এক বেলা।
জি, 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 জি।
মানে এনে যত দোকানদার আছে, সবার চেয়ে ব্যতিক্রম ডায়লগ শুনলাম আপনার কাছে।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আগামী আশায় রইলাম নতুন নতুন
আসবেন, আল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে আসবেন।
আর হ্যাঁ, নতুন Yes, yes, ধন্যবাদ, ধন্যবাদ।
নতুন কিছু চেষ্টা করবো।
না, চিংড়ি এটা থাক, এটা আমরা
এটা তো আমাদের জাতীয় মাছ, এটা খাইলে রক্ত ক্লিয়ার।
হ্যাঁ, হ্যাঁ।
রক্ত ক্লিয়ার, বাসি রক্ত সব হাঞ্জ হয়ে যাইব।
এই মোটা কই, মোটা কই?
না, অনেক শেষ করে, শেষ করে দিই। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে।
চেয়ারম্যানের ভাই।
বন্ধুরা সকলেই আরেকদিন করবো না। তো বন্ধুরা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর লাইক, শেয়ার, কমেন্ট করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, পাশে থাকবেন আর সকলে দোয়া করবেন। আর ভাটি বাংলা রাজধানী, আমি যখনই মোহনগঞ্জে আসি, আমার সব ভিডিওতে ধরমপাশা যত ভিডিও করি সব মোহনগঞ্জের কথা আছে। আর মোহনগঞ্জে আসলে তো মোহনগঞ্জ আপনাদেরকে দেখাই, সবসময় দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
বস, আমি তো আসছি, আমি আছি না, আমি তো আসসালামু আলাইকুম।
সালাম, সালাম, সালাম দে, শেষ। Okay, thank you.
বস, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আচ্ছা।